ব্ল্যাক হাউসে প্রথম দেখা, আর বাকি সবটাই ইতিহাস। 2017 20শে অগস্ট, টাইমিংটা চলছে Facebook friend era. Now introducing our dear bride and groom Bananti Banerjee, Sangeet ভবনের রবীন্দ্রনৃত্য ডিপার্টমেন্টের তৃতীয় বর্ষের ছাত্রী, মালদার এক স্বচ্ছ ব্রাহ্মণ বাড়ির মেয়ে। আর Hrithik Bhoot, <laughs> scam. Last year mathematics department, শিক্ষা ভবনের বিখ্যাত চকলেট অ্যান্ড প্লেবয় কম্বো। আ আ প্রেমটা একদমই প্ল্যানে ছিল না। দেখো, বনান্তি আর ভুটের প্রেম কাহিনী শুনলে একটা জিনিস তো বোঝাই যায়, লাইফে সব কিছু প্ল্যান করে হয় না ঠিকই, বাট প্রেম ওটা যে একদম অ্যাক্সিডেন্টাল ডাউনলোড কাকা।
আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। কবরিতে ওই ঝড় ঝড় কনক চাপা, না বলা কথায় থর থর অধর কাঁপা। তাই কি আকাশ হলো আজ আলোয় আলোয় ঝিলমিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। এই যেন নয় গো প্রথম, তোমায় যে কত দেখেছি, স্বপ্নের তুলি দিয়ে তাই তোমার সে ছবি এঁকেছি। মৌমাছি আজ গুনগুন দোলায় পাখা, যেন এ হৃদয় রামধনু খুশিতে মাখা। তাই কি গানে সুরে আজ ভরে আমার নিখিল। আমি চেয়ে চেয়ে দেখি সারাদিন, আজ ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল।